সপ্তাহের প্রত্যেকটা দিনেরই নিজস্ব তাৎপর্য রয়েছে। বিভিন্ন দিনে বিভিন্ন কাজ করলে বিভিন্ন ফল পাওয়া যায়। সপ্তাহের প্রতিটা দিন বিভিন্ন দেবতা এবং গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই না বুঝে সপ্তাহের যে কোনো দিন নখ, চুল কিংবা দাড়ি কাটলে জীবনে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এর কী বিধান রয়েছে আসুন জেনে নিই। জ্যোতিষশাস্ত্রে চাঁদের আরেক নাম সোম। সোমবার চুল কাটা বা নখ কাটলে সংশ্লিষ্ট ব্যক্তির মানসিক চাপ বাড়ে। শিশুদের চুল কাটলে তাদের স্বাস্থ্যের উপরে খারাপ প্রভাব ফেলে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। সোমবার নখ ও চুল কাটলে আপনি অসুস্থও হয়ে পড়তে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মঙ্গল গ্রহ হনুমানজির সঙ্গে যুক্ত। আর জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুযায়ী মঙ্গল গ্রহের সঙ্গে মঙ্গলকে একটি অত্যন্ত কঠোর গ্রহ হিসাবেও বিবেচনা করা হয়। এটি বিবেচিত হয় সাহস, সাহসিকতার উপাদান হিসাবে। মঙ্গলবার নখ বা চুল কাটলে সংশ্লিষ্ট ব্যক্তির অকারণে ক্রোধ বৃদ্ধি হয়। মঙ্গলবার নখ বা চুল কাটলে আয়ু হ্রাস হয়, ছোট হয়ে যায় জীবন। শাস্ত্র অনুসারে বুধবার নখ, চুল ও দাড়ি কাটা যেতে পারে। এই দিন নখ এবং চুল কাটলে মা লক্ষ্মীর ক্রোধের মুখেও পড়তে হয় না। তার উপরে বুধবার চুল কাটা আপনার রাশিতে বুধকে শক্তিশালী রাখে। বুধের কৃপায় সংশ্লিষ্ট ব্যক্তির কর্মযোগ তৈরি হয় এবং ধন সম্পদ ও খ্যাতি বৃদ্ধি হয়। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন। এই দিনটি বৃহস্পতি গ্রহের সঙ্গেও যুক্ত। এই দিনে চুল কাটলে মা লক্ষ্মী রাগ করেন, সংসারে অমঙ্গল নেমে আসে। তাই বৃহস্পতিবার চুল ও নখ কাটতে বারণ করা হয়। শুক্রবার দিনটি মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত। এই দিনে চুল ও নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এই দিনে নখ না কাটলে আপনার জীবনে সাফল্যের সম্ভাবনা বাড়ে। আপনি সম্পদ এবং খ্যাতি উভয়ই পাবেন। চুল এবং নখ কাটার জন্য শনিবার মোটেও শুভ দিন নয়। এই দিনে নখ বা চুল কাটা অকাল মৃত্যু ও আর্থিক ক্ষতির আশঙ্কা বাড়ায় বলে মনে করা হয়। এই দিনে চুল কাটা বা শেভ করা পিতৃদোষের কারণ হতে পারে। রবিবার চুল কাটা ভালো নয়। মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, সৌরদিনে নখ ও চুল কাটা ধন, জ্ঞান ও ধর্মের বিনাশ করে।